টিএসসির ফুচকা খেতে যারা পছন্দ করেন, বাসায় একবার এভাবে বানিয়ে খেলে টিএসসিতে গিয়ে আর কষ্ট করে ফুচকা খেতে হবে না। আসসালামু আলাইকুম, আল্লাহর রহমতে নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। আমি আজকে ফুচকা বানাবো। তো আমি বুট আর আলুটা প্রেশার কুকারে সিদ্ধ করতে দিচ্ছি। আমি বুটটা খুব বেশি সময় ভিজিয়ে রাখতে পারিনি, তাই প্রেশার কুকারে সিদ্ধ করতে দিচ্ছি, একটু তাড়াতাড়ি হয়ে যাবে। তো সিদ্ধ হতে থাক, অন্য দিক থেকে আমি একটু টকটা তৈরি করে নিচ্ছি। সেজন্য আমি প্রথমে পানি নিয়েছি, এরপর আমি তেঁতুলটা একটু কচলে ভিজিয়ে রাখবো। তেঁতুলটা একটু ভিজিয়ে রাখবেন, তাহলে খুব সুন্দর সফট হয়ে যায়। তেঁতুলটা দশ মিনিটের মতো ভিজিয়ে রাখলেই হয়ে যাবে। এরপর আমি একটু পানি দিয়েছি এবং সঙ্গে তেঁতুলটা আমি অ্যাড করছি। টকটা পাতলা হলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। এরপর আমি দুটো নাগামরিচ তেতলে নিচ্ছি। টিএসসির ফুচকায় এটাই হচ্ছে বেস্ট পার্ট, নাগামরিচের সুন্দর একটা ঝাল ঝাল ভাব এবং সুন্দর একটা ঘ্রাণ। এরপর লেবু দিয়েছি, লেবুটা অবশ্যই দিবেন, লেবুতে স্বাদ অনেক গুণ বাড়িয়ে দেয়। আর এখন আমি যে ওনারা মশলাটা ব্যবহার করে চাট মশলা টাইপের, ওইটা আমি বাসায় বানিয়েছি। আমি ওনাদের থেকে জিজ্ঞাসা করেছিলাম কিভাবে বানায়, তো আমি এটা বাসায় বানিয়ে নিয়েছি। এরপর আমি কিছুটা চিলি ফ্লেক্স দিয়েছি, সঙ্গে কিন্তু অবশ্যই লবণ অ্যাড করবেন। এরপর আমি উপর থেকে কয়েকটা লেবু দিয়ে দিয়েছি, এতে সুন্দর একটা ঘ্রাণ আসবে। আর এখন আমি ঘুগনিটা বানিয়ে নিচ্ছি। এটা ঘুগনি বলে বোধহয়, আমি নামটা ভুলে গিয়েছি। একটু চাট মশলা দিয়েছি, এরপর পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা এবং চিলি ফ্লেক্স দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি। এরপর হাত দিয়ে খুব ভালো মতো মেখে নিচ্ছি। এটা ভালো মতো মাখা না হলে কিন্তু ফুচকার স্বাদটা কখনোই ভালো হয় না। তো এটা ভালো মতো মাখা হয়ে গিয়েছে। এখন আমি ফুচকাগুলো ভেজে নিচ্ছি। এগুলো প্যাকেটের ফুচকা আমি স্বপ্ন থেকে এনেছিলাম। আপনারা যে কোনো সুপার শপে গেলেই অনেক টাইপের এরকম ফুচকার প্যাকেট কিনতে পারবেন। এগুলো ঘরে থাকলে বেশ সুবিধাই হয়, যখন তখন ঝটপট করে একটু বানিয়ে খাওয়া যায়। বাইরে গিয়ে খাওয়ার থেকে আমার কাছে মনে হয় বাসায় খাওয়াটা বেশি ভালো, ইচ্ছা মতো মন মতো খাওয়া যায়। আর টকটা দেখলেই আপনারা বুঝতে পারবেন কতটা লোভনীয় হয়েছে, কালারটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো আমি সুন্দর করে একটু সাজিয়ে নিচ্ছি যাতে সবাই মিলে একদম মজা করে খেতে পারি। তো আমি ফুচকাগুলো রেখেছি, উপরে ঘুগনি রেখেছি, পাশে একটু শসা পেঁয়াজ রেখেছি এবং চিলি ফ্লেক্স রেখেছি। আমরা সবাই যেহেতু ঝাল খেতে পছন্দ করি, তবে আমি মেহেরিমার জন্য আলাদা একটা টক বানিয়েছিলাম, ওইটা একটু কম ঝাল দিয়ে বানিয়েছি। ও যেহেতু অনেক পছন্দ করে ফুচকা খেতে। তো এখন আপনাদের সঙ্গে একটা ফুচকা আমি খেয়ে দেখাচ্ছি। এত ভালো হয়েছিল, ট্রাস্ট মি, একবার হলেও এই রেসিপিতে বাসায় বানাবেন। এগুলো বানানো খুবই সহজ, খুবই সহজ, একদম আধা ঘন্টার মধ্যেই বানিয়ে নেওয়া যায়। কষ্ট করে দূরে গিয়ে তিরিশ টাকা দিয়ে এক প্লেট না খেয়ে বাসা থেকে এভাবে বানিয়ে খেলে একদম মন ভরে সবাইকে নিয়ে একসঙ্গে খাওয়া যায়। আমি এটা প্রথম বানিয়েছি এইভাবে ফুচকা, আমার কখনো এভাবে বানানো হয় নাই। তবে আলহামদুলিল্লাহ সবাই খেয়ে অনেক প্রশংসা করেছে, বিশেষ করে আমার মেয়ে এত পছন্দ করেছে এই ফুচকাটা। আমি ওকে বলেছি পরবর্তীতে আবার বানাবো। তো আপনারাও যদি এভাবে ট্রাই করেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে রেসিপিটা, আর আমাকে অবশ্যই রিভিউ শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।